বোয়ালমারীতে বিধবার সঙ্গে রেন্টকার ব্যবসায়ীর পরকীয়া, জনতার হাতে আটক, সালিশে মুক্তি। ফরিদপুরের বোয়ালমারী পৌরসভার দক্ষিণ কামার গ্রামে বিধবার সঙ্গে অবৈধ সম্পর্ক করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছেন মানিক বিশ্বাস আটত্রিশ নামে এক রেন্টকার ব্যবসায়ী। স্থানীয়দের হাতে ধরা পড়ার পর থানা পুলিশ ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে এক সালিশ বৈঠকে বিষয়টি মীমাংসা করা হয়। শনিবার আঠাশ জুন বিকেলে পৌরসভার হিন্দুপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত অশোক দাসের স্ত্রী রুম্পা দাসের ঘর থেকে মানিককে আটক করে স্থানীয় জনতা। প্রথমে রুম্পা দাস দাবি করে তার ঘরে কোনো পুরুষ নেই, তবে তল্লাশিতে একটি কক্ষ থেকে মানিক বের হয়ে আসেন। তাৎক্ষণিকভাবে মানিকের স্ত্রী ঘটনাস্থলে হাজির হয়ে জানান তিনি ওই বাড়িতে ছিলেন এবং তার স্বামী সেখানে তার সাথেই ছিলেন। তবে স্থানীয়দের মধ্যে এ দাবি ঘিরে দেখা দেয় বিভ্রান্তি ও ক্ষোভ। ঘটনার পরপরই শত মানুষ সেখানে ভিড় করেন। খবর পেয়ে স্থানীয় ওয়ার্ড কমিশনার ও বিএনপি নেতা আতিকুল আলী উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর থানার উপপরিদর্শক এসআই রাজীব আহমেদ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করেন। এসআই রাজীব আহমেদ বলেন, স্থানীয়দের ফোন পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। পরিস্থিতি শান্ত করার পর উভয় পক্ষকে নিয়ে সালিশ বৈঠক হয়। কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ না থাকায় দুই পক্ষকে নিজ নিজ অভিভাবকের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। স্থানীয়রা অভিযোগ করেন, মানিক বিশ্বাস দীর্ঘদিন ধরে ওই বিধবার বাড়িতে যাতায়াত করছিলেন। আগেও তাকে সন্দেহ করা হলেও সরাসরি হাতে ধরা পড়েনি। তবে এদিন জনতার হাতে ধরা পড়ে যান। এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত মানিক বিশ্বাস বলেন,
ঘটনা হচ্ছে, আমি হচ্ছে কিছুক্ষণ আগে ফিরোজ ভাইয়ের অফিসে শামসু ভাই আর আমি কথা বলতেছি। কথা বললে এবার আমার আমার ওই ফোন দিল, তুমি কোথায়? কেন আমি তো স্ট্যান্ড, একটু আসো তো। আমি বললাম কেন? বললো আবদুল্লাহ অর্ককে ডাকতেছে, এই যে ছেলেটা দিতেছে, তুমি আসো। এবং একের অধিকবার এই মহিলাকে হাত টানাটানি ওনাকে করছে, তুমি একটু শুনে দাও, সে তো আমার বোন ডাকছে। তো বাস আমি একটু কাইসলি ভাইকে বল দাঁড়ায় শুনতেছি, এর মধ্যে ওকে ফিস ফিস করে বলতেছে তোর মার নাম্বারটা দে। তার ছেলে উপস্থিত আছেন, যদি একটা মিশ্রয় আশ্রয় নেই, এই দেওয়াল মেল হয়ে নিচে। পরে আমি বল আমি বললাম না, আমার পরে আসতেছি। ইতিমধ্যে বললাম ও ও নাকি ওর ওর বাপ ওর মার কাছে, ওর বোনের কাছে, বোনের কাছে বিচার দিতে গেছে। গেছে কিনা আমি জানি না, গেছিলি? বাস গেছে।
এ কি হয় আপনার?
আমার বউ আরো একসঙ্গে বান্ধব।
সম্পর্ক আচ্ছা।
আচ্ছা, এখন আমি পরে আসছি, আইসে ওরে ডাকতেছি, বাড়ি পাই নাই, এই তুমি কোথায়? আমার বাবাও জানে, আমার বাপ তো একটা ভালো মানুষ, অবশ্যই আপনারা আশা করি জানেন। আমার বাপ যদি বলতে পারে আমি জানি না যে এরা এবারে আসা যাওয়া করে বা এইবারে আমার বউ থাকে বা আমি আনা নেওয়া করি, তাহলে আমার বাপের কাছ থেকে শুনি।
বিধবা নারী রুম্পা বলেন,
আমি হচ্ছে গিয়ে এই তরকারি আনছি। সকালে একশো মানে একটু আসে লোকজনের সাথে একটু মানে
তুমি বলতো যে গ্রামবাসী
তখন আমি কথা বলছিলাম যে
গ্রামবাসী
তখন আমি দোকানে ছিলাম না, আমার চাচা আসে বলছে তোমার আম্মু কোথায়? আমার ছেলে বলছে আমার আম্মু তো নাই। আমার কোনো খারাপ কোনো সম্পর্ক নাই তার সাথে, আমার কোনো খারাপ সম্পর্ক নাই, ভাই বোনের সম্পর্ক। এখন ও আমার আপু বলে ডাকছে।
মানে কি এই বাসায় তিন দিন থাকে? তিন দিন ঝগড়া করে
না, উনি থাকে না, উনি থাকে না, খালি উনি থাকে, উনি বাসায় থাকে। থাকে এখানে, তাই আমার একজন আমার পাশে না থাকলে আমি এখানে থাকবো।
আচ্ছা, আপনাকে কি স্থানীয় লোকজন বলে
ও তো সবসময় আসে, রাত্রে দুইটা তিনটে বাজে ওর যখন ইচ্ছা তখনই আসে। জিজ্ঞেস করলে কয় বিয়ে করে ফেলাইছে, বিয়ে হয়ে গেছে।
ওই যে মহিলা
বাড়িও তো কেনছে বাহাত্তর লাখ টাকা দিয়ে, তাই বলে।
মানিক
বাড়ি করবি ওই জায়গা, তা বলছে।
মানিক ডুপ্লেক্স আর ওই মহিলারে বিয়ে করছে এই দাবি করে মানিক।
মানিক বলছে। মানিক বিয়ে করছে বলছে,
বলছে আপনাদের কাছে?
আমারে বল, সবাইরাই বলছে,
সবাইরে বলছে যে আমি বিয়ে করছি তাই আসি না।
মুসলমান বানাইছে, বিয়ে করছে। এক বছর আগে এই মহিলার বার্থডে পালন করতে যে মানিক ওই মহিলার বাড়ি হ্যাঁ, আমার কাছে লিখিত আছে।
তোমার কিছু লিখিত আছে? আমার কারো লিখিত কাগজ তোমার ওই ভাই বাবা আমরা মানবো না।
লিখিত আছে। আমি সাবেক মেয়রের ছেলে ওখান থেকে বাইর করে এনে আপনারা যদি প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারি।
এটা শত্রুতা জাস্ট। সেটা
সবাই জানেন না মাগুরা যায় কটকাইছিল? আপনারা জানেন মাগুরা যায় কটকাইছিল?
সবাই তোর বিরুদ্ধে।
শুনছেন? এখানে গ্রামবাসী যে আমরা উদ্ধার করে নিয়ে আইছি ওই জায়গাতে যায় মাগুরা যে কটকাইছিল। এবার মানিক কি করে? মানিক কি করে? মানিক কি করে?
মানিক আসে না আসে সেটা আমি দেখি
তার বলার দরকার নেই। আচ্ছা, মানিক যে মহিলা হিন্দু মহিলারা বিয়ে করছে তারা কি আপনি জানেন? শুনছেন গ্রামবাসীর কথা? হ্যাঁ, মানিক এই মহিলারা বিয়ে করছে, বাড়ি কিনছে বাহাত্তর লাখ টাকা দিয়ে, সব বলছে আপনারা জানেন? শুনছেন গ্রামবাসীর কথা? না, কাগজ দেখাক মানিক মানিক যে সংসার করুক ওই মহিলা।
সমস্যা কি? এটা বিয়ে তো
এবার শোনেন, মানিকের বিয়ে হলে এটা নিয়ে পাঁচটা, কয়টা? পাঁচটা। আপনারা জানেন? প্রথম বউ সেজতি, দ্বিতীয় বউ আফসানা, তৃতীয় বউ মাগুরা, এটার নাম জানি না, চতুর্থ বউ আফ্রিদা ড্যান্সার, আর এই হলো রানিং পাঁচটা হিন্দু মহিলা। মানিকের বিয়ে হলো পাঁচটা।
আচ্ছা, আর ওর
জানেন ওর পাঁচটা বউ? হ্যাঁ,
ওর ওয়াইফের কথায় পাইছি, এটার সাথে ওর ওয়াইফ বিয়ে দিবে সেরকম একটা ভাব আছে ওর
আপনারা।
তো অকাম করছিল দেখা করো ভাই,
আমি তার সাথে কিসের রকম করছি?
দেখা করছো মানে?
সেটাই তো বলছি।
আমি তো বলছি আমি তো দেখিনি, কিন্তু বলতে তো বাদ নাই, কেউ তো দেখে না।
একজন আরেকজনের সত্যতামূলক
তাহলে কেউ দেখে না যে অকাম যখন করে, কেউ দেখাই করে না, ও আড়ালে থেকেই করে, কিন্তু মানুষ বুঝতে পারে তাই বলছে।